তাইলে আজকে বিশ্বে 25-এ যদি আপনি চিন্তা না করেন, how you are going to accommodate all this people? আপনার দেশেও তো কিছু হবে। এটা পৃথিবীর উন্নয়নশীল দেশ বা উন্নত দেশের কথা বাদ দেন, আপনি যে এখন যে দেশে আছেন, এই দেশের পপুলেশন এখন 67 ফর মেল এবং 71 বা 72 ফর ফিমেল। এই যে একটি সিচুয়েশন, এই এজিং পপুলেশনকে আপনি কিভাবে ক্যাটার করবেন? দাদা যে কথাটি বলেছেন, এটা তো চরম সত্য কথা। ঢাকা মেডিকেল কলেজে যদি আমরা যাই, ঢাকা মেডিকেল কলেজে আপনাকে টিকিট কাটতে হবে ওই কুস্তি করে। আর ওপিডি টিকিট কাটতে হলে বা ইমার্জেন্সিতে যেতে হলে you are taking ticket from the same counter, যেখানে 12 বছর 15 বছরের অসুস্থ মানুষটাও আছে, যেখানে একজন 70 বছরের বয়স্ক মানুষ যে লাঠি হাতে দিয়ে চলতেছে, তাকে হেল্প করার জন্য আদৌ কি সমাজ বা ওই প্রতিষ্ঠান এমনকি কোনো সিস্টেম ডেভেলপ করেছে? কিন্তু আপনি যদি যারা আমরা যে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রির কথা বলি, যেটার কথা উনি বললেন যে নামার পর যখন দেখলেন যে তোমার চেহারার দিকে চায় বলল যে তুমি তো সিনিয়র সিটিজেন, তোমার টিকিট লাগবে না অথবা তোমার টিকিট রিডিউস প্রাইসে আছে। তাহলে bangladesh এ যে এই যে পপুলেশন, এই পপুলেশনে তাহলে তাদের যে রাইটস এন্ড প্রিভিলেজ, সেইটা যদি আজকের প্রজন্ম, এখানে অনেক ইয়ং মানুষ আছে, আমিও তো আপনাদের মতো, এনারা সবাই আপনাদের মতো ইয়ং ছিলাম, এবং আপনাদের এই বয়সটা কালকে কিন্তু একদিন করে বেড়ে যাবে। আদৌ কি করেছেন উপদেষ্টারা, যাদের বয়স তরুণ আর যারা বয়স্ক, তরুণরা যে ভাষায় কথা বলেন, এই ভাষায় কথা বলার শক্তি কালকের দিন আপনার নাও থাকতে পারে, থাকবে না। কিন্তু আপনাদের মনে হয় আপনারা বোধহয় এটা ধরেই নিয়েছেন যে আপনাদের বয়সটাকে আপনারা ধরে রাখবেন, কিন্তু না ভাই, নেচার তার নিজস্ব গতিতে চলবে এবং আপনার বয়স আপনি কারো বয়সকেও ধরে রাখতে পারবেন না। গলার স্বর আজকে যা আছে আমারটাও কালকে থাকবে না, আপনারটাও থাকবে। কাজেই আজকে আমরা যা করব মনে রাখতে হবে। ময়মনসিংহে একটা মানে অ্যাকচুয়ালি ময়মনসিংহে আমি বড় টড় হয়েছি তো, জন্ম আমি ওখানে। ময়মনসিংহ বলে কি জানেন, কারোর জন্য গর্ত খুললে বলে কি নিজের পাও ভাঙবো। মানে মানুষের খারাপ চিন্তা করে যদি আপনি কিছু করেন তাহলে ওটা প্রথম আপনাকে এফেক্ট করবে। এটা হলো মেইন মুদ্রা কথা।
কাজেই আমাদের আজকের যে প্রবীণ দিবসের প্রতিপাদ্য, এটা যদি আমরা চিন্তা করি তাহলে দি জেনারেশন জেড বলেন আর পরবর্তী যে জেনারেশনগুলো আছে up to doctor Mohammad Yunus sir পর্যন্ত, সব জেনারেশনের যদি সম্মিলন না ঘটাতে পারেন, আইডিয়াস এর মধ্যে যদি সমন্বয় না আনতে পারেন, will not survive, will not survive. যে জাতি তার উত্তরাধিকারকে সম্মান করে না, সে জাতি পৃথিবীতে টিকে থাকে। এই জিনিসটা মনে রাখতে হবে। এবং আমরা যদি মনে করি আজকেই bangladesh, তাহলে হলো 24-কে যারা নতুন ভাবে ভাবনা করে, একটা কথা আছে যে চড়াই আছে উতরাই আছে, একটা গ্রাফিক্যাল ডাউন হয়ে গেছে, এটাকে আপনার মেনে নিতেই হবে। আমরা বলি বৈষয়িক পরিবর্তন, বলা হয় bangladesh এর এত পার্সেন্ট জায়গা তলিয়ে যাবে, এত পার্সেন্ট জায়গা আবার নতুন করে উঠবে। আপনি দেখেন তো 2 দিনের হয় না, কোনো 2 দিন হয় নাই, গত কয়েক মানে গত রাত্রে কোমর এবং হাঁটু পর্যন্ত পানি, অনেক রাস্তাঘাট তলিয়ে আছে, সার্ভিস টোটালি ডিসরাপ্টেড। এটি কি আগে হতো? আমরা সব সময় বলি drainage system, drainage system, yes, drainage system is a problem, আমাদের habit is a problem, but till then এই যে জিনিসটা মনে রাখতে হবে। আপনারা বলেন যে ওদিকে মাটির তলে অমুকটা পাওয়া যায় তমুকটা পাওয়া যায়, সেন বংশরা যদি এখন মাটি খুললে প্রত্নতাত্ত্বিক নিদর্শন বের করতে পারে, কিছুদিন পরে আমাদেরকে 100 বছর পরে জন্য আমাদের নেক্সট জেনারেশন তার কি নিশ্চয়। সবসময় আমাদের চিন্তা ভাবনা করতে হবে টুডে, What is দেশ এবং এই সমাজটা খালি শুধু আমার না, এই সমাজটা আমাদের। আমাদের চিন্তা ভাবনা যদি না আসে তাহলে আপনি ইনক্লুসিভনেস পাবেন। আর ইনক্লুসিভনেস যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি কিছুদিনের জন্য চলতে পারেন, সাস্টেইনেবল। সাস্টেইনেবল হইতে হলে আপনাকে ইনক্লুসিভনেস আনতে হবে। এবং এই সমাজে খারাপ মানুষ ভালো মানুষ সবকিছু মিলে এই দেশ সমাজ, হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, এবং সমাজের সকল মানুষ একই তাল লয়ে চলবে সেটা সমান না। সবাইকে ইনক্লুড করা। একটি লোক এডিক্ট, তাকে যদি আপনি পুনর্বাসনের ব্যবস্থা না করেন, তাকে গালি দেন। একটি লোক একটু মেন্টালি ডিস্টার্ব, তাকে যদি আপনি পুনর্বাসনের ব্যবস্থা না করেন। একটি লোক আমাদের সেক্স আছে, আমরা যেটা বলি কি বলে যে আপনার থার্ড জেন্ডার, তাদেরকে যদি আমরা আজকে পুনর্বাসন চিন্তা করি, তাহলে আপনি যদি তাদেরকে হেট করেন তাহলে ইন the long run আপনি কিন্তু সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে। এবং আজকে যদি মনে করেন এইজিং পপুলেশনে বুদ্ধি পরামর্শ তাদের কি প্রয়োজন, তাহলে ম্যাক্সিমাম লোক কিন্তু আপনার কাছে চায়, তারা চায় একটু সহানুভূতি, তারা একটু ভালো ব্যবহার, তারা চায় একটু তাদের রোগ দুঃখ সুখ এগুলোর মধ্যে কোনো জায়গায় কোথায় যাবে, এই যে একটু বুদ্ধি পরামর্শ, তারপরে কিভাবে যাবে, তার ছেলে মেয়েদেরকে সে সব। আমি আমার তিনটা মেয়ে, আমার মেয়েরা পড়াশোনা করে আস্তে আস্তে যদি ফেল, আমি তাদেরকে, কিন্তু আমি জানি আমার বাপ মা, আমার মা আছে, আমার আব্বা মারা গেছেন, কিন্তু এটি রিয়েলিটি অল the guardian চায় তার ছেলেকে, তার মেয়েকে তার চেয়ে বেশি শিক্ষিত। এটি কিন্তু আমাদের অ্যাসপিরেশন, এটা সবারই, এবং এটা না থাকলে আমরা বেঁচেও থাকতে পারব না। কিন্তু আমাদের রাষ্ট্র যদি আজকে বয়স্ক ভাতা দেয়, আজকে যদি বিধবা ভাতা দেয়, আজকে যদি মুক্তিযোদ্ধা সেই সম্মানদেরকে একটি রেসপেক্টেবল ভাতা দেয়, তাহলে বয়স্কদের জন্য আপনার আলাদা উইন্ডো করা, আলাদা সুযোগ সুবিধা করা, এটার জন্য খালি চিন্তা দরকার। এটার জন্য খুব বেশি ফিনান্সিয়াল রিসোর্স মোবিলাইজ করতে হবে, not necessary. আপনার যে লক্ষ লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন যা শুনি আর কি, দেবপ্রিয় বাবু যেটি দাদা বলছে যে তো বিলিয়ন চলে গেছে দেশের বাইরে, অত বিলিয়নের তো দরকার নাই, আমাদের অল্প বিলিয়ন হলে অর্থাৎ ফিনান্সিয়াল ম্যানেজমেন্টটা যদি প্রপারলি আমরা করতে পারতাম এবং আমরা যদি প্রজেক্ট করতে পারতাম, যে আইডিয়া, যে কথাটি এখানে ওনারা বলেছেন আজকের যে স্লোগান, যে আপনার অ্যাসপিরেশনটাকে, এই এজিং পপুলেশনের যে অ্যাসপিরেশনটাকে যদি আমরা ধারণ করতে পারি এবং তাদেরকে যদি আমরা অ্যাকোমোডেট করতে পারি, এবং সেটার জন্য খুব বেশি বাজেটেরও প্রয়োজন, তাহলে কিন্তু তাদের জন্য সেবা খাতে আলাদা উইন্ডো করা, তাদের টেক কেয়ার করা এবং যে সমস্ত কথাগুলো আছে তাদের একটু রিক্রিয়েশনের ব্যবস্থা করা এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো কিছুটা ফিনান্সিয়াল সাপোর্ট প্রয়োজন, কিছু কিছু ফুড সাপোর্ট বা সাপ্লিমেন্ট এগুলো প্রয়োজন। কিন্তু এই লোকটাকে যখন আপনার কাছে অসুস্থ হয়ে গেল তখন কিন্তু লোকটা আপনার উপর বার্ডেন হয়ে গেল। এই বার্ডেন হওয়ার আগে যাতে বার্ডেন না হয় সেই জন্য যদি আমরা এখন থেকেই চেষ্টা করি বা সরকার চেষ্টা করে বা রাষ্ট্র চেষ্টা করে, তাহলে সরকারি বেসরকারি উভয় সেক্টরে কিন্তু এই গ্রুপ অফ পিপুলের জন্য আপনি কিন্তু সুযোগ সৃষ্টি করতে। কিন্তু আমাদের মধ্যে সত্যিকার অর্থে এইরকম চিন্তা ভাবনা খুব কম করা হয়েছে। কম কম করার কারণও আছে। আমরা এক সময় মনে করছি 47-50 বছর হয়েছে হয়তো মারাই যাব, এখন মনে করি 60 হয়েছে মরে যাব, এখন দেখি 70 হইলেও মরে না, 80 বছর বয়স হয়ে না। তারপরে এখন দেখতেছি Yunus sir he can run the country at the age of 84। আলহামদুলিল্লাহ, we are grateful, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সো আমাদের বুঝতে হবে এই যে ডেমোগ্রাফির যে চেঞ্জ, এই চেঞ্জের সাথে আমাদের মানসিকতার ডেমোগ্রাফির চেঞ্জ করতে হবে। এবং পলিটিক্যাল পার্টি হিসাবে those who are the political party aspirate করে, যারা অ্যাসপিরেন্ট যে মনে করে আজকে বিরোধী দলে আছে কালকে দেশ শাসন করার সময় জনগণ যদি চায় করে, তাদেরও কিন্তু এগুলোকে অল ক্লাসেস অফ পিপুলকে, আপনি যদি শিশুকে তার বাড়ার জন্য তাকে তার ডেভেলপমেন্টের জন্য আপনি ব্যয় করেন, মহিলাদের জন্য ব্যয় করেন, সমাজের আমাদের যে যুবক শ্রেণী তাদের শিক্ষার জন্য ব্যয় করেন, তাহলে যে মানুষগুলি এতদিন দেশকে দিয়ে গেল, দেশের বিভিন্ন সেক্টর ডেভেলপমেন্টের জন্য তারা তাদের মেধা মনন সবকিছু দিয়ে কাজ করলো, তাদেরকে at the verge of their মানে আপনার এইজ, এই সময়ে যে আমাদেরও দায়িত্ব আছে কিন্তু রাষ্ট্রের দায়িত্ব আছে তাদেরকে প্রপারলি পুনর্বাসন করা শুধু নয়, তারা প্রপারলি যাতে রেসপেক্টিভলি তাদের সমাজে থাকতে পারে, সেটা পুনর্বাসন সবসময় লাগবে, সবার জন্য লাগবে, not necessary. দেখবেন যে 90% মানুষ নিজেরাই সেলফ সাফিসিয়েন্ট, বাট তারা একটু সাপোর্ট, আর 10% হয়তো আমাদের সাপোর্ট লাগবে, যেটা পুনর্বাসন বা রিহেবিলিটেশন প্রয়োজন হবে, সেটা করতে হবে। রাষ্ট্র যদি চালাইতে হয়, রাষ্ট্র যদি গুড গভর্নেন্সের কথা বলে, রাষ্ট্র যদি ওয়েলফেয়ার স্টেট, তাহলে আপনি তো সেই দায়িত্ব করতে হবে, সেটা অবশ্যই পালন করতে হবে। কাজে আমি মনে করি আন্তর্জাতিক প্রবীণ দিবসের এই অ্যাওয়ারনেসের যে প্রোগ্রামটা শফিক ফাউন্ডেশন করেছে, এটা this is the start. আমার মনে আরো বড় আকারে আরো বিভিন্ন মানুষ হয়তো এটার সাথে সম্পৃক্ত আছে, তাদের সবাইকে ইনভলভ করে এটা একটা মানে নিডাস হিসাবে কাজ করলো। তার পরবর্তী দিনে যে কিভাবে আরো বড় করা যায় সে ব্যাপারে আমার মনে হয় যে যারা those who are elderly people, এবং বিশেষ করে এল্ডারলি না, those are young people, it is also their responsibility, কারণ tomorrow they will be the elder and that group. কাজেই তাদেরও দায়িত্ব থাকবে যেটাকে কিভাবে হ্যান্ডেল করা যায়, কিভাবে অ্যাকোমোডেট করা যায়, এবং সেই প্ল্যান করতে হবে। এবং পলিটিক্যাল পার্টি হিসাবে এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেফিনেটলি, এই যে দেখেন প্রবীণ হিতৈষী সংঘ, এটা কিন্তু জিয়াউর রহমান স্যার আমলের কথা, এখন যদি পলিটিক্স বলতে হয় তাহলে এখন বলতে হয় এটা, আমি ওই লাইনে যেতে চাই না। কিন্তু যদি কোনো রুট খুঁজতে যান, ইয়েস, ইউল ফাইন্ড। এখন আমি যেটা বলতে চাই যে আমাদের ব্যাপারে we are very much concerned about all classes of people. We are very much concerned about all classes of people. And we need to address all these issues. আমাদের যতটুকু মানে দায়, মানে আপনার ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে এটার মধ্যে, বাট এটার মধ্যে সবার ইনভলভমেন্ট দরকার। এগুলি রাষ্ট্র একা পারবে তাই না, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, তারাও কিন্তু পারবে। যেমন মনে করেন এই যে একটা আধার শরীর foundation, it is their personal capability, personal initiative, এটাও কিন্তু is a small contributor in this field. But এইরকম ভাবে কিন্তু আরো অনেক মানুষ আছে যাদেরকে উৎসাহিত করা এবং সে কয়েকে যদি রাষ্ট্র সমন্বয় করতে পারে, সেটা ডেফিনেটলি আমার মনে হয় যে আমরা অ্যাড্রেস করতে পারবো। আর আমি আর বেশি কিছু বলতে চাই না। আমাদের বক্তব্য হচ্ছে যে যত মানে দায়িত্ব নিয়ে কাজ করার মতো পরিবেশ সৃষ্টি হবে তত ভালো হবে। দায়বদ্ধতা কাজের থাকে।